গাছ লাগানো মনে হয় একটা নেশার মতো কাজ করে। এখন গাছ দেখলেই কিনতে ইচ্ছা করে, আর মনে হয় লাগাবো, ফুল হবে, ফল হবে। এখন শুধু এই চিন্তা ছাড়া আর মাথায় কোনো চিন্তাই আসে না। তো আজকে গাছওয়ালা আসছে পরে, তো এইটা মানে আমাদের এখানে গাছ নিয়ে আসে বিক্রি করার জন্য ভ্যান দিয়ে। তো ওনার কাছ থেকে আজকে একটা লেবু গাছ রাখছি আর একটা বেলি ফুলের চারা রাখছি। এইটা হলো কাগজি লেবু। আমাদের আগেও একটা কাগজি লেবু গাছ আছে, তো এটা অনেক বছর হয়েছে, তো কেমন জানি মনে হয় যে দুয়ে মারাও যেতে পারে এমন একটা অবস্থা, এর জন্য আর নতুন করে আর একটা রাখলাম। তো আজকে রাইখে এই যে এইটা লাগাবো। তো এখানে প্রথমে মাটিটার ভিতরে আমি কিছু ময়লা সয়লা মিশাইয়া, মানে সবজির খোসা টোসা, তারপরে নিম পাতা সব কিছু দিয়ে সারের মতো রেডি করে তারপরে ওইখানে গাছটা মানে লাগাবো এর জন্য ভাবতেছি। তো আমার হেল্পিং হ্যান্ড এমন একটা সুন্দর মানুষ, হ্যার দিকে থেকে যদি 10টা মিনিট চোখ ঘুরে তাহলে এসে উল্টাপাল্টা একটা কাজ করে বসে থাকে। তো তারে আমি বলছি যে গাছটা ময়লার ইয়ের উপরে আস্তে করে বসাই দেন। সে কী করছে, বস্তা সহ বসাইতে গেছে, ভাবছে সাইড দিয়ে টান দিলে বের হয়ে আসবে। তো বের তো হয়ই নাই, পরে আবার গাছটা নামাইছে। আমি বলছি নামান, নিচে নামান, নামায়া তারপরে গাছ আগে বসান। তো বসাইতে গেছে, পরে মাটি সাইড থেকে ঝুরঝুরা হয়ে পড়ে গেছে। তো আমি থাক, পরে যে যতটুকু পড়ে গেছে যাক, সমস্যা নাই, আপনি গাছ আগে বসান, বসায় তারপরে এই মাটিগুলো আস্তে আস্তে সাইড দিয়ে দিয়ে দেন। তো গাছটাকে বললাম যে মিডলে রাখেন, রাখার পর তারপর সাইড দিয়ে মাটিগুলো দেন যেন গাছটা মানে মাঝখানে থাকে, তা নাহলে তো গাছটা কাত হয়ে যাবে। এর মধ্যেও এই মাটির থেকে এত বড় একটা কেঁচো বেরোয়েছে, আমি তো দেখা দিছি দৌড়। এত মোটা আর এত বড় দেখলে মনে হয় যে সাপের মতো। আমি এই জিনিসগুলো দেখলে প্রচুর ভয় লাগে, এর জন্য মাটি টাটি ধরতে ইচ্ছা করে না। বড় গাছ টাছ থাকলে ওনারে দিয়ে লাগাই, মাটিটা বের করি, এই আর কি। তো আর একটা বেলি ফুল গাছও রাখছি, ওইটাও লাগাবো। তো গাছ এখন দেখলে এত ভাল লাগে গাছের কাছে আসতে, আর মানে ফল ধরলে কিংবা সবজি টবজি হইলে খুব ভাল লাগে। তো গাছ কেনা আর গাছ লাগানো একটা নেশার মতো কাজ করে এখন, আর ভালোও লাগে। গাছের কাছে আসলে মনে হয় যে একটা শান্তি লাগে, অন্যরকম ভালো লাগা কাজ করে। ফুলের ভিতরে বেলি ফুলটা আমার বরাবরই অনেক প্রিয়। ছোটোবেলায় বেলি ফুল দিয়ে অনেক মালা গাঁথতাম, তো এখনও বেলি ফুল দেখলে রাখতে ইচ্ছা করে। এটার স্মেলটা এত ভালো, মানে গন্ধটা তো রাত্রেবেলায় পুরা যেখানেই রাখে আশেপাশে একদম ছড়ায়া যায়। ঘ্রাণটা খুবই সুন্দর, খুবই সুন্দর। তো এর জন্য বেলি ফুলটা মানে আমার খুব পছন্দ। ছোট ছোট ফুল হয়, তারপরে দেখতে অনেক সুন্দর লাগে। তো এটা আজকে লাগাবো। এটাও একটু মাটি টাটি দিয়ে সার টার দিয়ে রেডি করছি, যেন এখানে বসাইলে গাছটার কোনো ধরনের সমস্যা না হয়। ওই যারা গাছ নিয়ে আসে মানে ওদের কাছে থাকা অবস্থায় গাছে অনেক ফুল আসে, কলি আসে, কিন্তু আমরা যেই রাখি তারপরে ফুলও আসে না আর কলিও নতুন করে আসতে চায় না। তো যাই হোক, এখানে আবার সে গাছটা লাগানো হওয়ার পর লাগাইছে, লাগানোর পরে আবার কতগুলা লাল মাটি দিছে। পরে বলতেছি এগুলো দিয়েন না, এগুলো দিলে পানি দিলে আবার কাদা কাদা হয়ে যাবে। আর এখানে দুইটা শশা গাছ রাখছি, তো মোটামুটি মাশাআল্লাহ অনেক বড়ই হয়েছে।